তো মাঝ রাতে দুদিকে ঘন জঙ্গল আর মাঝখান দিয়ে রাস্তা, কি দারুণ যে অনুভূতি। তো গাইস, হঠাৎ করে আমরা বেরিয়ে পড়েছি puruliya যাওয়ার উদ্দেশ্যে। হঠাৎ করে নয়, কিছুদিন আগে থেকে একটু প্ল্যান করেই বেরোনো হয়েছিল। তো দেখুন, তখন ছিলাম আমরা জয়পুর জঙ্গলে। তো জয়পুর জঙ্গলের মাঝখান দিয়ে আমরা যাচ্ছিলাম। তো চলে এসেছি দেখুন puruliya. এখন উঠছি হচ্ছে আমরা পাহাড়ের ওপরে। তো আমরা puruliya ঢোকার কিছুটা আগে আমরা একটুখানি ঘুমিয়ে গিয়েছিলাম। তো চোখ খুলে হঠাৎই দেখি এরকম একটা পরিবেশ গাইস, এত দারুণ লাগছে দেখতে, কি বলবো, সেই অনুভূতিটা মানে শেয়ার করারই মতো নয়, এতটা দারুণ।
তো বলে দাও, বলো আমরা puruliya চলে এসেছি।
ওদিকে কিন্তু ঝট করে যাবেন না, গাড়ি আছে।
তুমি বলো গুড মর্নিং বলে দাও।
puruliya চলে এসেছে। আছে।
তো আমরা পাহাড়ের কিছুটা উঠে আমরা এখানে এখন একটু দাঁড়িয়েছি, তো চা ফা খাওয়া হবে, ছবি ফবি তোলা হচ্ছে। ওই যে পাহাড় দেখা যাচ্ছে, আর এই হচ্ছে আমাদের গাড়ি। তো আমরা বেরিয়েছিলাম রাত্রেবেলা, তো যখন বেরিয়েছি তখন থেকে তো আমাদের ভিডিও সেরকম করাই হয়নি। তো আমরা দাঁড়িয়েছিলাম জয়পুর জঙ্গলে বনলতাতে রাত্রেবেলা দুটোর সময়। তো সেখানে কিছুটা খাওয়া দাওয়া করে তারপর আবার বেরিয়ে পড়েছিলাম। তো ঘুমাতে ঘুমাতে হঠাৎ চোখ খুলে দেখি আমরা চলে এসেছি একদম পাহাড়ে। তো দেখুন দারুণ লাগছে পরিবেশটা।
তো তারপরে আমরা আবার চলে বেরিয়ে পড়লাম আমাদের যে কটেজটা নেওয়া হয়েছিল সেই কটেজে যাওয়ার উদ্দেশ্যে। তো আমাদেরকে এখনও উঠতে হবে পাহাড়ের ওপরে, কারণ পাহাড়ের ওপরে আছে কটেজটা। তো দেখুন ওপরে উঠে চারিদিকে শুধু পাহাড় পাহাড় পাহাড়, কী যে দারুণ লাগছে দেখতে, কী বলবো। তো তারপরে আমরা আর একবার একটুখানি দাঁড়িয়েছিলাম। তো এখান থেকে তারপরে আবার বেরিয়ে পড়েছিলাম। আর এখান থেকে দেখুন পাপাই তার গানের তালে তালে কি সুন্দর হাতটাকে এরকম এ করছে, আর দারুণ লাগছিলো। আমিও মাঝে মাঝে হাত বাড়িয়ে এরকম করছিলাম, কি দারুণ লাগছিলো। আর সেরকম আমাদের গানও চালানো হচ্ছিলো, আমরা খুব মস্তি করছিলাম, মানে সবাই উঠে পড়েছি। আর পেছনে ওরা এরকম চাদর মাথায় দিয়ে বসে আছে, আর আমরা সবাই একদম নাচতে নাচতে যাচ্ছিলাম। গাড়িতে গান চলছে আর আমরা খুব ডান্স করছিলাম। এই দেখুন, তো সবাই দেখুন এখানে খুব মজা করতে করতে আমরা যাচ্ছি। আমরা এখানে যে তিনটে ফ্যামিলি, আর পাশেরটা কিন্তু ছিল সাংবীর স্কুলের ম্যাম। তো দেখুন না এখানে বাড়িগুলো দাস জাস্ট অসাধারণ, কি সুন্দর বেশ ডিজাইন করা আছে। আর এখানে সামনে বসেছিল রিমি আর রিয়াংশ, ওরাও নাচছিল, ওদের একটু ভিডিও করে নিলাম। তো এখন আমরা যাচ্ছি কটেজে। তো দেখুন পাহাড়ের মানে গায়ের সাইড দিয়ে আবার রাস্তা করে নিচের দিকে হচ্ছে কটেজটা আছে। তো এখান থেকে যখন গাড়িটা নামানো হচ্ছিলো না, খুবই ভয় লাগছিলো, কারণ এত ঢাল, ভাবছিলাম যে একদম মানে খাদে না পড়ে যায় এরকম ব্যাপার। তো আমরা কটেজটাতে এসেছিলাম, তো আমরা আগে থেকে আমাদের বুক ছিল কটেজটা। তো এসে আমাদেরকে একটা রুম দেখিয়ে অন্য রুম দিয়ে দিয়েছিলাম। আমার সাথে একটা আমাদের সাথে একটা বিশাল বড় ব্ল্যান্ডার হয়ে গেছে। তো আমরা ওখানে নিলাম না, যা অ্যাডভান্স দিয়েছিলাম ওটাও তো ফেরতও দেবে না, সে যাই হোক। তো তারপরে চলে আসলাম আমরা একটা হোটেলে। হোটেলটাও কিন্তু দারুণ ছিল একদম, এটাও ছিল পাহাড়েরই গায়ে। তো দেখুন আমাদের ছিল দোতলায়, সরি আমাদের ছিল তিনতলাতে ছিল। এই দেখুন ওখানে দাঁড়িয়ে আছে সৌরভ, দাঁড়িয়ে আছে রিমিয়া, সবাই দাঁড়িয়ে আছে। সেখানে ম্যাম নেমে পড়েছে, সৌরভী সবাই নেমে পড়েছে। তো আমরা এখানে ফ্রেশ হয়ে এসে লুচি আর আলুর তরকারি দিয়েছিল, তো আমরা দুটো করে লুচি খেয়ে, আর আমি এনেছিলাম দেশি মুড়ি। তো গাইস দেশি মুড়িটা দেখুন মাখা হচ্ছে, মানে এত দারুণ লাগছিলো খেতে, শসা পেঁয়াজ সমস্ত কিছু দিয়ে মাখা হয়েছে।
না মাখো মাখো না মাখো মাখো। পেঁয়াজ যাবে কি এখনো?
তো তাড়াতাড়ি করে খেয়ে আমরা আবার রেডি হয়ে যাবো, রেডি হয়ে আমরা বেরোবো ঘুরতে।
হুম।
তো এখানে লুচি তরকারি রেখে দেবা, সবাই মুড়ি নিয়ে কাড়াকাড়ি, মানে মুড়িটা এত দারুণ লাগছে, সবাই বলছে লুচি আর তরকারি খাবো না, সবাই মুড়ি খাবো। তো মুড়িটা কিন্তু অসাধারণ মাখা হয়েছিলো, সবাই কিন্তু আমরা ফুল এনজয় করছি গাইজ। আর কী কী আমরা এখানে এসে কোথায় কোথায় ঘুরতে যাবো সবই কিন্তু আপনার সাথে শেয়ার করব, প্লিজ ভিডিওটা পুরোটা দেখবেন। তো আজকের মতো এইটুকু, তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।